দর্শক দেখতে পারতেছেন আপনারা হাড্ডি সার। আসলে টাকা দিয়ে জিনিস কিনলে আপনারা টাকা এইভাবে গুনতে পারবেন, আর টাকা ছাড়া যদি পয়সা দিয়ে কিনেন তাহলে পয়সাই পাবেন। বিশেষ করে গরু হাড্ডি সারগুলো চেনার অনেক পদ্ধতি আছে। মাজা মোটা দেখে গরু কিনবেন, মাজা থাকতে হবে এক ঢালা, এক ঢালা মাজা হলে সেই গরুতে টাকা পাবেন। কাকু এটার বয়স এক কত? এটার চার দাঁত, অনেক সুন্দর মাজা, হাড্ডি ষাঁড়।
তিন দাঁত, চার দাঁত।
দাম কত চাচ্ছেন এটার? বাহাত্তর চাওয়া দাম। দরদাম করে এরপরে কিনা বেচা করবেন আপনারা। আগে হাড্ডি ষাঁড় চেনার কিন্তু অনেক কৌশল আছে, আপনারা চিনতে না পারলে টাকা ধরতে পারবেন না। ভিডিও দেখুন তাহলে বুঝতে পারবেন। তো একদমই জীর্ণ শীর্ণ জিনিস কিনবেন না, কিছু রসের জিনিস কেনার চেষ্টা করবেন। এই এই ধরনের রস। কাকু এটার বয়স? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন? অন্যটা যাবো। যাই হোক, কাকুর জিনিস দাম বেশি, কাকু কথা বলবে না, অনেক একের মাল। তো আপনাদের প্রতিনিয়ত যে কথাগুলো বলে থাকি যে আপনারা রস ধরানো এই হাড্ডি সারগুলো কিনবেন রসালা, মানে গোস্ত ধরে আছে এই ধরনের, অল্পতে কিছু টাকা পাবেন আপনারা। আর যদি একদম শুকনা কেনেন, শুকনা জিনিসের ইনকাম ঘপ করে করতে পারবেন না। কদিন থেকে আবার গায়ে আসলেন কাকা? গায়ে কদিন থেকে ব্যাস কিন ধরলেন আবার?
অনেকদিন থেকে।
তাই ওই পারে লালটার দাম কত চাচ্ছেন?
লালটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার,
পঁয়ষট্টি ছেষট্টি। বয়স হয়ে গেছে এটার চার দাঁত।
বয়স চার দাঁত,
দাম পঁয়ষট্টি ছেষট্টি চাওয়া, কাস্টমার কত দিচ্ছিল?
চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন।
চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন। একদম বডি হাড়ি। আর এগুলো
এটা চাওয়া নব্বই বিরানব্বই, আজ দাম বলছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম বলে,
এই দুটাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম বলতেছে। বেচা দাম
বেচা আমার একটু আশির উপরে।
আশির উপরে টার্গেট। এই গরুটা তো দেখেছি দুধ হবে, দুধ হয়।
হ্যাঁ দুধ হয়,
এই গরু কিন্তু নিয়ে গেলে আপনারা রমজান মাসে দুধ খেয়ে তারপরে বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দুধ খেতে পারবে। ওই মাথাটাও অনেক দুধ হয়, দুই কেজি আড়াই কেজি করে দুধ হবে বাছুর ছাড়াই।
অনেক
আর দেখেন বাছুর ছাড়াই দুধ হবে। আর
অনেক সুন্দর, বয়সও বেশি না, আবার ভর আবার ভরণ দেওয়া যাবে।
বয়স চার দাঁত, দেশি হাইব্রিড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর।
খালি ভিডিও করে বাড়ি দেখা এনজয় করে দেখাচ্ছি।
বাড়িতে না ভাই, আমার পেজ আছে।
হ্যাঁ।
তো আমরা প্রতিনিয়ত ভিডিও করে ছাড়ি যাতে হাটের কাস্টমার বাড়ে, আর কাস্টমারের হচ্ছে প্রয়োজন গরু তথ্য বাড়ির থেকে নেওয়া। হ্যাঁ, বাড়ির থেকে আপনারা বসে বসে তথ্য নিচ্ছেন। এটা কি জাতের গরু ভাই? এটা না নাকে মাথা শিং অন্যরকম লাগতেছে। দাম কত চাচ্ছেন এটার? পঁয়ষট্টি। চাওয়া দাম না বেচা দাম ভাই? এটা চাওয়া দাম। কাস্টমার কত দাম লাগাচ্ছিল? আটান্ন পর্যন্ত লাগাইছে। এটার বয়স ভাই? বয়স ছয় দাঁত। দাম চাওয়া দাম কত? হ্যাঁ, বাহাত্তর চাচ্ছেন।
বাহাত্তর,
কাস্টমার কত দিচ্ছে ভাই দাম?
ষাট, একষট্টি, বাষট্টি দাম লাগে।
ষাট, একষট্টি, বাষট্টি, যাই যেরকম পারিছে বলেছে। অনেক গরুর আমদানি এখন দেখতে পারতেছেন আপনারা। আসলে গরু যদি বুঝে শুনে না কিনতে পারেন তো গরুতে টাকা কিন্তু ধরতে পারবেন না। আবারও বলি আপনাদের, এই ধরনের রস ধননা গরুগুলো কিনবেন, একদম জীর্ণ শীর্ণ গরু কিনবেন না, তাহলে আপনাদের প্রতারিত মানে টাকা অল্পতে ধরতে পারবেন না।
সাদা একটা গরু পাইছি, সাদা একটা গরু না,
হুম, আপনারা সঙ্গে থেকে ভিডিও দেখলেন, পুরোটাই দেখলেন।
সাদা একটা গরু।
অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।